আজ আমরা ইংরেজি ভাষার গুরুত্বপূর্ণ বিষয় প্রিপোজিশন ও এর উদাহরণ শিখব। নাম্বার ওয়ান, ইন অর্থ ভিতরে, মধ্যে, কোনো সময়ের মধ্যে। উদাহরণ, He lives in Dhaka. সে ঢাকায় থাকে। She was born in two thousand five. সে দুই হাজার পাঁচ সালে জন্মেছে।
টু, অন অর্থ উপর, দিনে। ব্যবহার নির্দিষ্ট দিন, তারিখ, পৃষ্ঠের উপর। উদাহরণ, The book is on the table. বইটা টেবিলের উপর আছে। The meeting is on Monday. Meeting সোমবার।
থ্রি, অ্যাট অর্থ নির্দিষ্ট জায়গায়, সময়ে। উদাহরণ, He arrived at eight P M. সে রাত আটটায় পৌঁছেছে। I am at home. আমি বাসায় আছি।
ফোর, টু অর্থ দিকে, কাছে যাওয়া। উদাহরণ, I am going to school. আমি স্কুলে যাচ্ছি। He gave the book to me. সে আমাকে বইটি দিয়েছে।
ফাইভ, ফ্রম অর্থ থেকে। উদাহরণ, She came from Chittagong. সে চট্টগ্রাম থেকে এসেছে। The shop opens from nine A M.
Six, with অর্থ সাথে। উদাহরণ, I went with him. আমি তার সাথে গিয়েছিলাম। Cut the fruit with a knife. ছুরি দিয়ে ফল কাটো।
Seven, without অর্থ ছাড়া। উদাহরণ, Don't go without me. আমাকে ছাড়া যেও না। He left without saying goodbye. সে বিদায় না বলে চলে গেল।
এইট অ্যাবাউট অর্থ সম্পর্কে। উদাহরণ, We talked about the plan. আমরা প্ল্যান সম্পর্কে আলোচনা করেছি। This book is about history. এই বইটি ইতিহাস সম্পর্কে।
Nine. Between অর্থ দুটির মধ্যে। উদাহরণ, The shop is between two buildings. দোকানটি দুটি বিল্ডিংয়ের মধ্যে। Share the chocolate between two friends. দুই বন্ধুর মধ্যে চকলেট ভাগ করো।
টেন অ্যামাং অর্থ অনেকের মধ্যে। উদাহরণ, Divide the food among the children. বাচ্চাদের মধ্যে খাবার ভাগ করো। He is popular among students. সে ছাত্রদের মধ্যে জনপ্রিয়।
ইলেভেন আন্ডার অর্থ নিচে। উদাহরণ, The cat is under the table. বিড়ালটি টেবিলের নিচে।
টুয়েলভ ওভার অর্থ উপর দিয়ে, বেশি। উদাহরণ, The plane flew over the city. প্লেনটি শহরের উপর দিয়ে উড়ল। The temperature is over thirty degree Celsius. তাপমাত্রা ত্রিশ ডিগ্রির বেশি।
সম্মানিত ভিউয়ার্স, আপনাকে একটা কথা বলি, আমরা মানুষকে ইংরেজি শেখানোর কল্যাণে কাজ করি। আপনি একটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। এতে আপনার কোনো ক্ষতি বা অর্থ খরচ হবে না। থার্টিন বিফোর অর্থ আগে। উদাহরণ, Come before ten A M. সকাল দশটার আগে আসো।
ফোরটিন আফটার অর্থ পরে। উদাহরণ, We will meet after lunch. আমরা লাঞ্চের পরে দেখা করব।